অফিসের কাজে বাংলাদেশের থেকে বেইজিংয়ে আসা, চায়নার ক্যাপিটাল সিটি। সেই অফিসের কাজের ফাঁকে সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য গ্রেট ওয়াল দেখতে আসা আর কি। এখন গ্রেট ওয়ালের চূড়ায় যেতে কেবল কার
听说军中有事了，你们这是？
চড়ছি। কেবল কারে করে আমরা পুরো টিমটা, আমাদের টিমে এখন তিনজন আছি আমরা। তো গ্রেট ওয়ালটার ব্যাপারে যদি বলি, এটা মূলত ছিল এই ওয়ালটা চায়না প্রায় 2500 বছর আগে স্টেট টু স্টেট যে ওয়ারগুলো হতো, যুদ্ধগুলো হতো, সেটা থেকে বিরত রাখার জন্য এই প্রোটোটাইপ বেশ কিছু ওয়াল তৈরি করা হয় আর কি।
戚家军要动手等你回来。
এই ওয়ালগুলো মূলত কাঠের, ইটের এবং মাটি দিয়ে তৈরি। অনেক উঁচু এবং সুবিশাল এই গ্রেট ওয়াল। পরে কুইনশি ওয়াং নামে একজন রাজা এই প্রোটোটাইপ ওয়ালগুলোকে মিলে একটা গ্রেট ওয়াল ডিক্লেয়ার করে, যেটা মূলত চায়নার ভিতরেই অবস্থিত। তখন চায়নাকে এক স্টেট থেকে আরেক স্টেটে আলাদা রাখা বা যুদ্ধ এড়ানোর জন্য এটা করা হয়েছিল আর কি। আমরা যে কেবল কারে করে যাচ্ছি, এটার মূলত তিনটা দিক আছে। আমরা এখন নর্থ টু ইস্ট যাচ্ছি, সেই ইস্ট থেকে ওয়েস্ট হয়ে আবার নর্থে আসব, যাতে পুরো গ্রেট ওয়ালের ভিউটা দেখা যায়। গ্রেট ওয়াল মূলত ডাইনাস্টি 1364 থেকে 1444 পর্যন্ত যে সময়টা, এই সময়টাতে পরিচিতি লাভ করে। তখনকার আমলের যারা আর্কিটেকচারালি এক্সপার্ট ছিল, তাদের প্রচেষ্টায় এই গ্রেট ওয়ালটা গড়ে ওঠে এবং পরে বিভিন্ন সময়ে এটা ক্ষতিগ্রস্ত হলেও কুইনশি ওয়াং রাজা যিনি এইটাকে সংরক্ষণ করেন এবং সারা বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য হিসাবে এটা স্থান করে নেয়। তো আমরা যে কেবল কারটাতে চড়ছি, এটার ক্যাপাসিটি 8 জন। আমরা মূলত তিনজনেই বাংলাদেশ থেকে আসছি। মিস্টার ইব্রাহিম ইঞ্জিনিয়ার এবং মিস্টার মাসুম আমার সফর সঙ্গী, অত্যন্ত কোঅপারেটিভ। তাদের সাথে সফর করে আমি সত্যিই আনন্দিত। এবং আপনারা এখন গ্রেট ওয়ালের সাইড ভিউ এবং যে কেবল কারগুলো যাচ্ছে সেগুলো একটু দেখতে পাবেন আর কি। এই পাশ দিয়েই কেবল কারগুলো যাচ্ছে।
এদিকে ডান দিকে ইব্রাহিমকে দেখা যাচ্ছে। হ্যাঁ, ইব্রাহিম খুব ভেরি গুড কোঅর্ডিনেটর। এবার মাসুমকে আমরা একটু দেখতে চাই। মাসুমও আছে বিহাইন্ড the scene, কিন্তু কাজ সে সব নিজেই করছে। হ্যাঁ, মাসুমকেও আমরা দেখতে পাবো। হ্যাঁ, ইয়েস।
কেমন করে?
এদিকে গ্রেট ওয়ালের ইয়াটা দেখা যাচ্ছে এবং প্রচুর টুরিস্ট, লক্ষ লক্ষ টুরিস্ট প্রতি বছর এটা ভিজিট করে সারা পৃথিবী থেকে। আমরা একটা স্টেশনে অর্থাৎ টপে চলে আসছি, এখন নেমে যাব।